নমস্কার সবাইকে, সবার আগে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আশা করি খুবই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে জীবকারক গ্রহ দেবগুরু বৃহস্পতি সেই রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ 12 বছর পর বৃষভ রাশিতে গোচর করবেন। এই গোচরটা হবে 1 মে 2024 সাল, থাকবেন পুরো এক বছর। তাই সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব দিতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই আলোচনা। তবে সবার আগে বলি, জীবকারক যেহেতু দেবগুরু বৃহস্পতি, সেই জীবকারক গ্রহ আপনাদের রাশি কুণ্ডলী বা লগ্ন কুণ্ডলী অনুযায়ী যে রাশিতেই গোচর করুক সেই হাউস রিলেটেড কিন্তু আপনাকে এখানে জীব এক্সপিরিয়েন্স করাবে বা সেই হাউস রিলেটেড আপনাকে অভিজ্ঞতা দেবে। তাছাড়া কি ন্যাচারাল জোডিয়াকে দেবগুরু বৃহস্পতি কি শুভ গ্রহ বলে মানা হয়, তাই এই দেবগুরু বৃহস্পতি কিন্তু ওজনেও অনেকটা ভারী গ্রহ। তাই আপনার হরস্কোপে যে হাউস দিয়েই দেবগুরু বৃহস্পতি গোচর করুক সেই হাউস রিলেটেড কিন্তু প্রেসার আপনি কিন্তু এই এক বছরের মধ্যে আপনি কিন্তু ফিল করবেন। তাই কোন কোন বিষয়ে আপনাকে অভিজ্ঞতা দেবে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই আলোচনা। সিংহ রাশি ও সিংহ লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের দশম ভাব দিয়ে গোচর করবে। তাহলে কি দেবগুরু বৃহস্পতি এখানে আপনাকে কর্মভাব রিলেটেড এক্সপিরিয়েন্স করাবে, মানে অভিজ্ঞতা প্রদান করবে 10th house related. এমনিতেও কি দেবগুরু বৃহস্পতি কি আপনাদের 5th হাউসের লর্ড এবং অষ্টম ভাবের লর্ড, সে কোথায় গোচর করছে না আপনাদের কর্মভাবে। তাহলে কি এই সময় কিন্তু আপনাদের কর্ম পরিবর্তন হতে পারে। ধরুন আপনি যে কোনো ধরনের বিগ অপরচুনিটি পেলেন বা পয়সা পয়সা বেশি টাকার জব অফার পেলেন, বা আপনার ফাইন্যান্সিয়াল গেনের জন্য কিন্তু এই সময় আপনাদের জব পরিবর্তন হতে পারে। জব পরিবর্তনে কিন্তু যোগ তৈরি হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাকে কর্ম রিলেটেড বিষয়ে, 10th house related বিষয়ে আপনাকে এখানে অভিজ্ঞতা প্রদান করবে। এই সময় কিন্তু আপনার উপর দায়িত্ব বাড়বে। আপনি কিভাবে ওয়ার্ক প্রেসারটাকে, কর্মের জায়গায় যে ওয়ার্ক প্রেসারটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেই অভিজ্ঞতা কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে এখানে প্রদান করবে। আপনাকে এখানে কর্মের জায়গায় ম্যাচুরিটি প্রদান করবে, কিভাবে একটা বড় প্রজেক্টকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে কর্মের জায়গায় আপনি হ্যান্ডেল করবেন সেটাই কিন্তু এখানে অভিজ্ঞতা প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। সেকেন্ডলি দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে গোচর করে আপনাদের 4th হাউসে দৃষ্টি দেবে। ফলে কি এই সময় বিশেষ করে যারা ঘর পরিবর্তনের কথা ভাবছিলেন তাদের এই সময় যে কোনো ধরনের বড় হাউসে বা বিগ হাউসে ঘর পরিবর্তন হতে পারে, ঘর পরিবর্তনের যোগ হতে মানে তৈরি করছে, বা কর্মের উদ্দেশ্যে লিভিং প্লেস শিফট, কর্মের উদ্দেশ্যে ঘর পরিবর্তন, এই ধরনের হতে পারে। তাছাড়া ফোর্থ হাউসে এক্সপেক্ট মানে কি, ফোর্থ হাউস হচ্ছে মনের সুখ, তাই এই সময় আপনাদের পরিবারের বাতাবরণ কিন্তু ভালো থাকবে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিকে কিন্তু অমৃত মানা হয়, সে আপনার ফোর্থ হাউসকে দেখছে, ফলে কি ঘরের বাতাবরণকে সুমধুর করবে, লিভিং প্লেস চেঞ্জ করাতে পারে। তাছাড়া কি আপনার মনে কিন্তু এই সময় ভালো কন্ডিশন কিন্তু ক্রিয়েট করবে, মনের জায়গায় মনে সুখ প্রদানের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে এখানে সাহায্য করবে। সিংহ রাশি ও সিংহ লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দেখুন আপনাদের 10th house দিয়ে গোচর করছে, তাহলে কি 10th হাউসকে অ্যাক্টিভেট করছে এবং রাশি দৃষ্টি অনুযায়ী কোথায় আপনাদের 12th হাউসকে অ্যাক্টিভেট করছে এবং আপনাদের থার্ড হাউসকে অ্যাক্টিভেট করছে। এবং দেবগুরু বৃহস্পতি তার এক্সপেক্ট দ্বারা কোন কোন হাউসকে অ্যাক্টিভেট করছে, আপনাদের সেকেন্ড হাউস, আপনাদের ফোর্থ হাউস এবং আপনাদের ষষ্ঠ ভাবকে কিন্তু এখানে অ্যাক্টিভেট করছে দেবগুরু বৃহস্পতি। তাহলে কি দেখুন এইখানে কিন্তু আপনাদের 2 6 10, 2 6 10 হাউস কিন্তু অ্যাক্টিভেট করছে। বিশেষ করে যারা জব সার্চ করছিলেন, নতুন জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই 2 6 এবং 10 ভাবকে অ্যাক্টিভেট করাটা কিন্তু নতুন জব পাওয়ার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভফলদায়ী হবে। আপনারা এই সময় নতুন জব পাওয়ার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের 100% সহায়তা করবে। বা বিশেষ করে যারা বেশি টাকার জব খুঁজছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে আপনাকে বেশি টাকার জব প্রদান করতে পারে। বা ধরুন কেরিয়ারের জন্য যারা প্রমোশনের কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে প্রমোশন প্রদান করবেন। তাছাড়া দেখুন এই জায়গায় 2 6 10 এর সঙ্গেও কিন্তু 12 হাউসকেও অ্যাক্টিভেট করছে। বিশেষ করে কর্মের উদ্দেশ্যে এই সময় লং ডিস্টেন্স ট্রাভেল কিন্তু আপনাদের এই সময় হতে পারে, বা কর্মের উদ্দেশ্যে বিদেশ আপনারা যেতে পারেন। বিশেষ করে কর্মের জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে বিগ অপরচুনিটি দেবে, বেশি টাকা স্যালারি মিলতে পারে, বা যারা অলরেডি চাকরি পাননি তাদের নতুন চাকরি প্রাপ্তি হতে পারে, বা যারা ধরুন অলরেডি চাকরি করেন তাদের ক্ষেত্রে প্রমোশন আদি বা তাদের মধ্যে স্যালারি বৃদ্ধি, এই জায়গাটা কিন্তু ক্রিয়েট করাবে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া দেখুন ফোর্থ হাউসকেও কিন্তু অ্যাক্টিভেট করছে দেবগুরু বৃহস্পতি। অনেক সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা এই সময় প্রপার্টি কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসকেও কিন্তু অ্যাক্টিভেট করছে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা বেনিফিট ফল নিয়ে আসবে। তো আরো শুভ ফল পেতে কি করবেন, কি রেমেডি করবেন না, দেখুন বৃষভ রাশি কি কুবেরের স্থান, তাই এই সময় যদি কুবেরের মন্ত্র জপ করেন সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ফিফথ হাউসের লর্ড, যেটা হচ্ছে নবমের নবম, মানে আপনাদের ভাগ্যভাব, সে হচ্ছে পঞ্চম ভাব, তা ভাগ্যের আরো বৃদ্ধি সহায়ক করতে দেবগুরু বৃহস্পতির জন্য কি করতে পারেন, পাঁচমুখী রুদ্রাক্ষ, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই এফেক্টিভ হবে। এবং শুক্রের জন্য যদি করেন ছমুখী রুদ্রাক্ষ, 5 এবং ছমুখী রুদ্রাক্ষ দুটো কম্বাইন করে ধারণ করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকাংশে বেনিফিট ফল দেবে।
তো এবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানো। তো সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। দেবগুরু বৃহস্পতি আপনাদের কেরিয়ারে, আপনাদের পরিবারের সব দিক থেকে আপনাদের জীবনে অনেক ভালো ফল দিক, এই প্রার্থনা করি। জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।